হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সিমেন্স কোম্পানি আপনাদেরকে ডিবি বক্স দেখাবো। এতদিন হ্যাভেলস দেখাইছি, আজকে হচ্ছে সিমেন্স দেখাবো। হ্যাভেলস কিন্তু আছে আমাদের কাছে, আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবেন, সেখানে দেওয়া আছে। আজকে মূলত হচ্ছে অনেকে হচ্ছে হ্যাভেলস আঠারো রয়েছেন, হ্যাভেলস এর কিন্তু আঠারো হয় হয় না, ষোলো এ পর্যন্ত হয়। এরপরে আপনার চব্বিশ ছাব্বিশ হয়, চব্বিশশো অথবা ছাব্বিশশো নিতে হয়। যারা হচ্ছে আঠারো এ নিতে চান, কিন্তু ভালো মান নিতে চান, তারা হচ্ছে সিমেন্স কোম্পানি নিতে পারেন। এটা হচ্ছে আপনার ষোলো প্লাস দুই, মানে আঠারোটা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন। কোম্পানি হচ্ছে সিমেন্স, এই যে সিমেন্স কোম্পানির ডিবি বক্স। আপনার সিমেন্সের সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আঠারো। এই যে আমি দেখাই দিচ্ছি আপনাদের, এভাবে লক সিস্টেম থাকবে, ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সিমেন্স ষোলো প্লাস দুই, মানে আঠারোটা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন। আর এটা কিন্তু লক সিস্টেম, এই এইভাবে লক খুলবে। আর এখানে সিমেন্স কিন্তু খোদাই করে লেখা আছে, দেখতে পাচ্ছেন সিমেন্স খোদাই করে লেখা আছে। এখানে হলো স্টিকার লাগানো আছে। আর এটা হচ্ছে আপনি লম্বা ভাবে দাঁড়াবে, ঠিক আছে। এখন হচ্ছে আপনার হচ্ছে স্কোয়ার ভাবে ভার্টিক্যাল ভাবে, এটা হচ্ছে হরিজন্টাল ভাবে থাকবে। এভাবে আপনি ওপেন করবেন, এভাবে হচ্ছে আপনার circuit breaker গুলো থাকবে, লম্বা লম্বা circuit breaker গুলো থাকবে। আপনি লম্বা বসাতে পারবেন। যারা লম্বা সিস্টেমে নিতে যাচ্ছেন হরিজন্টাল, হ্যাঁ, তারা হচ্ছে এটা নিতে পারেন। আর এটা ভিতরে কি কি পাবেন সেটাও দেখিয়ে দেবো আমরা। এভাবে হচ্ছে লক সিস্টেমে পাবেন, সম্পূর্ণ মেটাল বডি। এই যে ব্যাক সাইড কিন্তু আপনার ফিটিং এর সব সুবিধা পাবেন, সম্পূর্ণ মেটাল বডি। এটা আমরা ওপেন করে দেখা দিচ্ছি ভিতরে আপনি কি কি পাচ্ছেন। এটাকে আপনার স্ক্রু দেওয়া থাকে, স্ক্রু গুলো ওপেন করলে এভাবে ওপেন হবে। ওপেন হলে তো এটা ফিটিং করার জন্য একটা বাস বার থাকবে, যে টাইপের বাস বার, এটা বাস বার দেওয়া থাকবে। বাস বার আপনার এটার মধ্যে সাথে থাকবে। আর এই হচ্ছে আপনার কানেকশন পয়েন্ট, এখানে উপরে একটা কানেকশন পয়েন্ট আর নিচে একটা কানেকশন পয়েন্ট দেওয়া থাকবে। দুইটা কানেকশন পয়েন্ট পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। এটা হচ্ছে সিমেন্স কোম্পানি ক্যাটাগরি হচ্ছে আপনি এটা। আর এছাড়া আমাদের কাছে হ্যাভেলসও আছে, হ্যাভেলসও দেখিয়ে দিচ্ছি। হ্যাভেলসটা হচ্ছে আপনার এইভাবে বসবে, আপনি হ্যাভেলস হ্যাভেলস সোলো হ্যাভেলস হবে এইভাবে। আর যদি আপনার সিমেন্টের খাড়াখাড়ি ভাবে বসাতে পারবেন। হ্যাভেলসও আছে, সিমেন্সও আছে, যার যেটা লাগবে যে কমেন্ট দেওয়া যাবে। আমাদের শপের লোকেশনটা সর্বপ্রথম বলে দিই, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট। অনেকে এটা এরশাদ মার্কেট বলেন। এই মার্কেটের এক নাম্বার ভবন, এক নাম্বার গল্লি আন্ডারগ্রাউন্ড, এক নাম্বার গল্লি আন্ডারগ্রাউন্ড, অনেকে বেসমেন্ট বলেন, অনেকে আন্ডারগ্রাউন্ড বলেন। এটার এক নাম্বার গল্লি, আঠাশ নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। তো সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইনেও চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের শপে এসে ভিজিট করে নেওয়াটা সব থেকে উত্তম হবে, অথবা অনলাইনে যারা নেবেন, অনেক প্রবাসী ভাইরা আছেন অনলাইনে অর্ডার দিয়ে থাকি, তারা এক থেকে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অবশ্যই থানা জেলা উল্লেখ করে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে সেন্ড করবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। এক থেকে দুই দিনের মধ্যে আমরা স্টেড ফাস্ট ফেডেক্স ও পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সিমেন্স নেন আর হ্যাভেলস নেন অথবা ওয়ালটন নেন, যেটাই আপনি করবেন ইনশাআল্লাহ বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সবগুলো সাইজে বন্ধু বর্তমানে অ্যাভেলেবেল আছে, বারো এ, আট এ, বারো এ, ষোলো এ, চব্বিশ এ, ছাব্বিশ এ, ছত্রিশ এ পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে ইনশাআল্লাহ। ভিডিওর প্রতি সকলকে ধন্যবাদ। চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।